আরও বেড়েছে পেঁয়াজের দাম, কিন্তু হাটে বেড়েছে, মার্কেটে কেমন পরিমাণ বেড়েছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং ব্যবসায়ীদের অভিযোগ, মার্কেটে শুল্ক বাড়লেও কিন্তু হাটে পেঁয়াজের দাম একটু বেশি বেড়েছে। এদিকে ব্যবসায়িক বসে আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইজান? ঠিকানা জানতে চাই সবার আগে।
হরজত মেসাজ হরজত শাহ আলী ট্রেডার্স।
আচ্ছা, মেসাজ হরজত শাহ আলী ট্রেডার্স। পেঁয়াজের দাম কত টাকা বাড়ছে ভাই আজকে?
কেজিতে ভাই তিন টাকা বাড়ছে, তিন টাকা।
তিন টাকা। আর হাটে
হাটে তো বাজার বাড়তি। আপনি
সাতশো টাকা নাকি শুনলাম বাড়ছে,
ওই আগে আসিল ষোলোশো, এখন বাইশশো তেইশশো
মানে সপ্তাহের ব্যবধানে যাই সাতশো আটশো হয়েছে।
সাতশো আটশো। আগে তো আসিল সতেরোশো আঠারো, তাই যদি বাইশশো তেইশশো টাকা হয় তাহলে পাঁচ সাতশো টাকা বৃদ্ধি না আজকে।
আচ্ছা আচ্ছা, আর আজকে তুলনামূলক কয় টাকা বাড়ছে আজকে তুলনা কেজিতে?
হাটের বাজার অনেক বেশি। আজ কেজিতে কেজিতে বাড়ছে দুই টাকা, তেপান্ন টাকা ছিল, আজকে পঞ্চান্ন টাকা বিক্রি চলতেছে।
আজকে তুলনামূলক ভাই মার্কেটে নাকি আলু আসছে না ভাই, আলু নাকি বন্ধ,
আলু লস, আলু আনি না ভাই, লস।
খালি লস হয়।
দশ টাকা বারো টাকা কেজি, আট টাকা দশ টাকা কেজি।
হায় হ্যাঁ, আপনাদের তো লস নেই, আপনার তো আড়তদার, আপনাদেরকে দিলে আপনারা বিক্রি করতে পারবেন,
হ্যাঁ, আমার বিক্রি দেয় না, কত লস দেবে, গাড়ি ভাড়া উঠবো না। যে অবস্থা আলুর এবছর, আলুতে গাড়ি ভাড়া উঠবো না।
উঠবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে খুবই দুঃখের একটা বিষয় আলুতে নিয়ে। আর পেঁয়াজ হালাকে একটু সুখের বিষয় না?
অনেক লস দিতে তো বিয়ে জেলারা, এখন যদি একটু লাভ করতে পারে
পারে রাখি ব্যবসায়ী তাহলে মুখে হাসি ফুটবে ভাই,
অবশ্যই পারবো, কারণ অনেক বিট দিয়ে গেছে না, তারা তো অনেক চিন্তাই ছিল কবে বিট দিবে, কবে বৃদ্ধি হইবে।
রাখি ব্যবসায়ীদের মুখে হাসি ফুটবে। আর জনগণ ভোক্তাদের
জনগণ জনগণ তো মনে করে যত কমে পাইবে তত লাগে, এরা কমই নিতে চায়। এখন একটু বাড়তি, এখন একটু হয়তো হঠাৎ করে পেঁয়াজের দাম বৃদ্ধি হয়েছে, এখন দুই একদিন কিনবো কম, সে সময় জানবো সবাই যে পেঁয়াজের দাম বাড়তি, সবাই কিনবো। কিনে তো একটু তো কম এখন।
বুঝতে পারছে বুঝতে পারছে। কত করে চলছে ফরিদপুর আজকের মোটাটা?
এটা পঞ্চান্ন টাকা,
আর এটা থেকে যেটা মোটা
এটা তো বাড়তি দুই টাকা তিন টাকা, আটান্ন টাকা,
আটান্ন টাকা। আজকের বাজারে পাবনার যে হাইব্রিড পেঁয়াজগুলো রয়েছে মার্কেট শ্যামবাজারে কিন্তু অরিজিনালগুলো আসে না, হয়তো রাজশাহী বান্ডারে হয়তো আপনারা জানেন যে আসে, তাই না? রাজশাহী বান্ডার ছাড়া কিন্তু যে ঘরগুলো পাবনার পেঁয়াজ আসে সেগুলো কিন্তু সব সম্পূর্ণ কিন্তু হাইব্রিড পেঁয়াজগুলো আসে। কেমন কেমন দাম যাচ্ছে ভাই আজকে?
ষাট বাষট্টি ভাই। আমাদের নাই, কিন্তু শুনছি ষাট বাষট্টি টাকা বিক্রি অন্য ঘরে বিক্রি করতে আছে অরিজিনাল পাবনা।
অরিজিনাল অরিজিনাল। আর আর যেটা হাইব্রিড?
হাইব্রিড এটা তো ষাট বাষট্টি।
আচ্ছা আচ্ছা, আর একটু কমও আছে ভাই, আমরা দেখেছি।
বা কোয়ালিটি অনুযায়ী তো পেঁয়াজ আছে ভাই, কোয়ালিটি আছে না পেঁয়াজের ভাই।
দেখেন ভাই,
ষাট টাকা আছে ওই পেঁয়াজটা, অন্য কোয়ালিটিটা কেন আটান্ন টাকা, কেন আছে ছাপ্পান্ন টাকা, মানে কোয়ালিটি অনুযায়ী কিছু খারাপ আছে, কিছু চাপিল মাল আছে, কিছু মোটা মাল আছে, কোয়ালিটি অনুযায়ী শ্যামবাজার মাল বিক্রি করতে আছে। কারণ ষাট টাকার মাল তো ভাই আপনি পঞ্চান্ন টাকা কিনবেন না, পঞ্চান্ন টাকার মাল তো আপনি ষাট টাকা কিনবেন না, যেটার যেই রেট আছে সেই রেটই কিনতে হইবে।
না আচ্ছা আচ্ছা ভাই, এই যে রসুন কত করে চলছে?
এটা পঁয়ষট্টি টাকা ভাই,
পঁয়ষট্টি টাকা। আর কুচির মাথা
ওটা পঞ্চাশ টাকা।
আলু কত করে চলছে?
আলু ভাই দশ টাকা এগারো টাকা।
আচ্ছা, আদা এটা কোন দেশের?
এটা এটা ইন্ডিয়ান ভাই,
কত বলছিলেন আজকে?
এটা একশো পঁচিশ থেকে তিরিশ টাকা বিক্রি চলতেছে।
ভাই আদার দাম তো ভাই বাড়ছে ভাই।
ব্যাপক বাড়ছে ভাই, কেজিতে বাড়ছে তিরিশ থেকে চল্লিশ টাকা।
ভাই আদা তো এত, আপনি এখানে যে তিরিশ টাকা ভাই, খুচরা বাজার বিক্রি করবে ষাট টাকা ভাই।
অবশ্যই
তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা ওনারা সবসময় বাড়তি দামে বিক্রি করে থাকে, কেননা আদা নাকি ঘাটতি আছে ভাই, আদার ঘাটতি বেশি না?
ব্যাপক ঘাটতি আছে, আদার ঘাটতি বেশ।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। মেসেজ হজরত শাহ আলী ট্রেডার্স থেকে নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা যেমনটি ছিল জানিয়ে দিয়েছি আজকের বাজার তালিকা ঢাকা থেকে।